যে সমস্ত চাষিরা বর্তমানে ঝিঙে চাষ করেছেন কিন্তু গাছের পাতাগুলি আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত হারে ছিদ্র করছে, যেমন ঝাঁঝরা ঝাঁঝরা করে দিচ্ছে। এই যে দেখুন প্রচুর হারে কিন্তু ঝাঁঝরা করছে। এছাড়াও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার ছোট ছোট যে ঝিঙে গাছে যে জালি আসছে সেই জালিগুলোকে কিন্তু খেয়ে নিচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, যে দেখো জালি খেয়ে নিয়েছে, দেখেছো? এই দেখো খেয়ে নিয়েছে। খাওয়ার পরে এটা আমি ভেঙে দিয়েছি, এখান থেকে কিছু অংশ ভেঙে ফেলে দিয়েছি যাতে ফল ছিদ্রকারী লেদা পোকা এখানে না থাকে। তাহলে যে সমস্ত চাষিদের প্রচুর হারে পাতা ঝাঁঝরা করছে এবং প্রচুর হারে কিন্তু পাতাকে খেয়ে এভাবে নষ্ট করছে, তারা এখানে কোন বিষ স্প্রে করবেন? অনেকে কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাচ্ছেন। বন্ধু, এখানে বিষ হিসেবে আমি আপনাদের বারে বারে রিকমেন্ড করব, এখানে অনলি ফর আপনার চিতা বিষ ব্যবহার করুন। হ্যাঁ বন্ধু, চিতা, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। এর ভিতরে এমন কয়েকটি উপাদান রয়েছে যা খুব দ্রুত আপনার ঝিঙে গাছকে সুস্থ এবং সবল তরতাজা করতে সাহায্য করবে এবং ঝিঙে গাছে প্রচুর হারে ঝিঙে দিতে সাহায্য করবে। তাই আপনাদের বলবো চিতা ব্যবহার করবেন। যারা চিতা বিষ পাবেন না নিজের এলাকায়, তারা পোলার অথবা ইমেজ ক্রয় করবেন, তাতেও এই সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। দেখুন বন্ধু, আমাদের ঝিঙে গাছে কেমন হারে গিটে গিটে স্ত্রী ফুল আসছে সেটা তোমাদের একটু দেখাবো। দেখিয়ে ভিডিও থেকে বিদায় নেবো, কারণ এটা কমেন্টের প্রশ্ন তো চ্যানেল, এখানে বড় আর্ট ভিডিও তেমনভাবে আমরা দিই না, লং ছোটো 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 ভিডিও আপলোড দিই। দেখতে পাচ্ছ একটা স্ত্রী ফুল, দেখো এরপরে গিট দেখো, এ দেখো এখানে একটা স্ত্রী ফুল, দেখো এখানে একটা, দেখো এখানে একটা স্ত্রী ফুল, এ দেখো এখানে একটা ছোট, দেখেছো ছোট, এ দেখো এখানে দেখো, মানে প্রচুর হারে কিন্তু স্ত্রী ফুলের সমৃদ্ধ। এ দেখো এগুলো কিন্তু ফুটেছে, এগুলো পরাগ সংযোগ বর্তমানে হচ্ছে, ঝিঙে কিন্তু ধরবে। তাই ঝিঙে গাছে যাদের এরকম হারে প্রচুর হারে ফল ছিদ্রকারী লেদা পোকা বা এটা সেটা সমস্যায় যারা ভুগছো, তারা ঝিঙে গাছের ক্ষেত্রে খুব দ্রুত পোলার অথবা চিতা বিষ ক্রয় করে স্প্রে করো, তাতে এই সমস্যা থেকে 100% তোমরা মুক্তি পেয়ে যাবে। এরকম টাইপের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, টাটা। আর যাদের ঝিঙের জালি হলুদ হয়ে যাচ্ছে, গাছে পুরুষ ফুল একেবারে কম আছে, তারা এইভাবে পরাগ সংযোগ করাবেন। প্রতিদিন বিকেলে বিকেলে পরাগ সংযোগ করাবেন। এই ফুলটা নেবেন, ফুলটা নিয়ে এইভাবে ধরবেন, ধরেই স্ত্রী ফুলের মাথায় হালকা করে আপনার কিন্তু ঘষে দেবেন, হালকা করে ঘষে দেবেন, তাতে পরাগ সংযোগ হয়ে যাবে, জালি হলুদ হবে না। তাই আজকের ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।